সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে আবারও আমার এই চ্যানেলে স্বাগতম। জাহাজ এবং সমুদ্র সম্পর্কিত বিভিন্ন দেশের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আমি ভিডিও প্রকাশ করে থাকি। আমরা যখন জাহাজ নিয়ে বিভিন্ন দেশে যাই, বিভিন্ন দেশের প্রাকৃতিক সৌন্দর্য যখন আমরা দেখি এবং দর্শনীয় স্থানগুলো, সুন্দর সুন্দর জায়গাগুলো চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা এখন জাহাজ নিয়ে আসি মালদ্বীপে, মালদ্বীপ আউটার অ্যাঙ্কোরেজে। এই আউটারে আমরা 10 থেকে 15 দিন থাকবো। এখানে কার্গো ডিসচার্জ হতে সময় লাগবে এবং আমাদের লোডিং পোর্ট হচ্ছে মালদ্বীপ পোর্ট। তো আমরা জাহাজ নিয়ে আসার পরে এখানকার চারপাশের প্রকৃতি এবং ভিউটা এতটাই সুন্দর, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। জায়গাটা আপনারা এক নজরে দেখে নিন যে জায়গাটা আসলেই কতটা সুন্দর, আমাদের জাহাজের চারপাশের প্রকৃতিটা এবং জাহাজের চারপাশে শুধু দ্বীপ আর দ্বীপ। এই জন্য হয়তো বা এই জায়গাটার নাম রাখছে মালদ্বীপ, কারণ নামের সাথে জায়গার অনেক মিল আছে। এই পুরো শহরটা দ্বীপে ভরপুর। তারা দ্বীপে এক জায়গা থেকে আরেক জায়গায় সব সময় তারা স্পিড বোট নিয়ে যাতায়াত করে এই দ্বীপে। আপনারা এই জাহাজের নাবিক পেশায় কীভাবে আসবেন, কীভাবে নাবিক হবেন, কীভাবে বিভিন্ন দেশে ঘুরে বেড়াতে পারবেন, এই রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার লাইফটা কীভাবে উপভোগ করবেন, এটা নিয়ে আপনাদের অনেকের অনেক কমেন্ট মন্তব্য ছিল। এই জন্য আমি এর আগে একটা ভিডিও প্রকাশ করছি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে আসবেন। ওই ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ গাইডলাইন দেওয়া আছে, আপনারা এই নাবিক পেশায় কীভাবে আসবেন, কীভাবে ট্রেনিংয়ের চান্স পাবেন এবং কীভাবে জাহাজে যোগদান করবেন, A to Z বিস্তারিত সেখানে দেওয়া আছে। আপনারা যদি তারপরেও কোনো কিছু না বুঝেন কমেন্টে জানাবেন। ওই ভিডিও দেখার পরে আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য, সঠিক গাইডলাইন দেওয়ার জন্য এই জাহাজের চাকরিতে আসার জন্য, এবং কোনটা ভালো হবে, ভালো মন্দ সব দিকেই বলছি আমি ওই ভিডিওতে। আপনারা সেই ভিডিও দেখে আসবেন, তাহলে হয়তো বা আপনাদের আর কমেন্টে বারবার জিজ্ঞাসা করতে হবে না যে এই নাবিক পেশায় কীভাবে আসবো। তো যাই হোক, মূল প্রসঙ্গে ফিরে আসি। মালদ্বীপ হচ্ছে একটা ট্যুরিস্ট প্লেস। এই মালদ্বীপে বিভিন্ন দেশ থেকে প্রচুর মানুষ ঘুরতে আসে শুধুমাত্র এই শহরের সৌন্দর্যটা উপভোগ করার জন্য। আমরা জাহাজ থেকে যতটুকু দেখলাম, জাহাজের চারপাশের ভিউটা আমাদের কাছে অনেক ভালো লাগছে। জানি না শহরটা কেমন হবে, কারণ শহরে এখনও যেতে পারি নাই, যেহেতু প্রথমবার আমাদের আসা এখানে। তো আমরা এখান থেকে চেষ্টা করব শহরে ঘুরতে যাওয়ার জন্য জাহাজ থেকে। আউটার থেকে শুনলাম অনেক খরচ, মালদ্বীপ অনেক এক্সপেন্সিভ এখানে, কারণ প্রতিটা দেশেই ট্যুরিস্ট প্লেসগুলোতে খরচ অনেক বেশি হয়, এটা সবাই জানেন আপনারা। এখান থেকে কিন্তু আমাদের পাশেই কিন্তু শহর ছিল, তারপরও শুনলাম এজেন্ট শুধুমাত্র বোট ভাড়াই $200 চাচ্ছে, যা বাংলাদেশি টাকার 22,000 টাকার মতো।
তারপরও আমরা যাওয়ার চেষ্টা করব, এখান থেকে দুইটা গ্রুপ করে আমরা যাওয়ার চেষ্টা করব এখান থেকে। আর এখানকার সিমও যে এত এক্সপেন্সিভ আমরা জানতাম না। সামান্য এক মাসের ইন্টারনেট প্যাকেজ, তারপরও লিমিটেড, প্রতিদিন 7 জিবি। সেই সিমের দাম 35 থেকে 40 ডলার, বাংলাদেশের টাকা প্রায় 4000 টাকার মতো ধরেন বলতে পারেন। সব কিছু মিলায় যতটুকু শুনলাম, এখানকার লেবার থেকে শুরু করে এজেন্ট তারাও আমাদের সাথে শেয়ার করলো যে এখানে সব কিছুর দাম নাকি অনেক এক্সপেন্সিভ, বাহিরে প্রতিটা জিনিসের দামও অনেক বেশি, কারণ এটা একটা ট্যুরিস্ট প্লেস, প্রচুর পর্যটক এখানে। তো পর্যটক যেই এরিয়াতে গুলোতে যায় সেই এরিয়াতে সব কিছুর দাম বেশিই থাকে, এটাই স্বাভাবিক, এটা আমরা সবাই জানি। আমাদের পাশে দেখেন একটা দ্বীপ, এই দ্বীপে যারা যাচ্ছে স্পিড বোট নিয়ে যাচ্ছে, সব ট্যুরিস্টগুলো এখানে ঘুরতে আসে এবং দেখেন কত স্পিড বোট বাঁধা। আর আমার জাহাজের পেছনে ছিল শহর, এই মালদ্বীপের মেন যে সিটি এটা একটা। এই শহরেই এয়ারপোর্ট। আমাদের জাহাজে কিছু নাবিক এখানে সাইন অফ হবে। আর এটা হচ্ছে আরেকটা দ্বীপ, এটা হচ্ছে আরেকটা দ্বীপ, এবং প্রতিটা দ্বীপেই কিন্তু মানুষ বাস করে এখানে। আর তারা যাতায়াত করে স্পিড বোটে, কারণ তাদের যাতায়াতের আর কোনো রাস্তা নেই। এর জন্য হয়তো এখানে সব কিছুর দাম অনেক এক্সপেন্সিভ। আমাদের জাহাজের পাশে কিছু জাহাজ ছিল কয়েকটা মাত্র, আর ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো সব বোট যাতায়াত করার জন্য, তারা এই স্পিড বোটে যাতায়াত করে। আমাদের জাহাজে কিছু লোক এখানে সাইন আপ করবে, বাংলাদেশ থেকে 11 জন নাবিক এখানে জয়েন করবে এবং আমাদের জাহাজের 11 জন নাবিক যাদের 7 মাস 8 মাস হয়ে গেছে তারা ছুটিতে বাসায় যাবে, তারা এখানে এই এয়ারপোর্টেই নামবে এবং এখান থেকে তাদেরকে এজেন্ট জাহাজে নিয়ে আসবে এবং জাহাজ থেকে যারা নামবে তাদেরকে আবার এজেন্ট এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছায় দিবে। আমরা যেহেতু আজকে আসছি, দু একদিনের মধ্যেই, 2-3 দিনের মধ্যেই রিলিভার চলে আসবে শুনলাম। আমি এখন জাহাজের একবারে ব্রিজে সবার টপ ফ্লোরে চলে আসছি। আমি এখান থেকে আপনাদেরকে একটু দেখাই জুম করে। আমাদের জাহাজের পেছনে যেই শহরটা দেখতে পাচ্ছেন, এই শহরটা নাকি শুধুমাত্র 5 থেকে 6 কিলোমিটার হবে হয়তো বা সব মিলায়। এটাও আসলে একটা দ্বীপ ছিল, এই দ্বীপটাকে এরা শহর বানাইছে এবং এখানে এয়ারপোর্ট বানাইছে। এখানে সবসময় প্লেন উঠানামা করে এই জায়গাতে, দেখতে পাচ্ছেন এখনও একটা প্লেন চলে যাচ্ছে, কারণ এখানে প্রচুর প্লেন উঠানামা করে, কারণ এটা একটা ট্যুরিস্ট প্লেস, বিভিন্ন দেশ থেকে প্রচুর পর্যটক এখানে শুধুমাত্র ঘুরতে আসে। আমরা জানি না বাইরের সৌন্দর্যটা কেমন, ওই দেশের শহরের সৌন্দর্যটা কেমন। যখন বাইরে যাব তখন আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো সেই জায়গাটুকু। কিন্তু এই শহরটা, এই দ্বীপটা 5 থেকে 6 কিলোমিটার, বেশি বড় না। এবং এই দ্বীপ থেকে আরেকটা দ্বীপে যাওয়ার জন্য এখানে একটা ওভারব্রিজ আছে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এখান থেকে ওই শহরে যাওয়ার জন্য এটা, আর অন্য কোথাও এই ব্রিজে যাওয়া যাবে না। এই দুটো শহরের মাঝখানে একটা ব্রিজ করে দিছে এবং এই দুটো শহরই সবচাইতে জাঁকজমকপূর্ণ এবং খুব বড় একটা শহর। আর অন্যান্য যে দ্বীপগুলো আছে, অন্যান্য দ্বীপে এরকম বিল্ডিং খুব কম দেখা যাচ্ছে, আমরা জাহাজ থেকে যেটা দেখতে পাচ্ছি। আর আমাদের সব জাহাজের সবচেয়ে কাছে ছিল এই দ্বীপটা। এই দ্বীপের সাথে কিন্তু ওই দ্বীপের কোনো সংযোগ নাই, এটা সম্পূর্ণ আলাদা দ্বীপ। এবং এই দ্বীপের পেছনে যেটা দেখতে পাচ্ছেন ওটা আরেকটা শহর, ওটা আরেকটা দ্বীপ, তো ওটা একটু বড় সিটি। তো এইরকম প্রতিটা জায়গাতেই যাওয়ার জন্য স্পিড বোটে করে যেতে হয় আপনাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।